আজকে যেহেতু বৃহস্পতিবার, তারপরে দোল পূর্ণিমা আগামীকাল, তো সেই কারণে বৃহস্পতিবার আমি একটুখানি বেশি ফুল দিয়েই ঠাকুরকে পুজো করার চেষ্টা করি। তো দেখো এখানে তো আমি ঠাকুরকে নিজের মনের মতো করে সাজিয়ে নিয়েছি। আর তারপরে বাবার কাছে এক চোট বকাও খেলাম সন্ধেবেলা গাছ থেকে ফুল তুলতে গেছি বলে। কারণ কি আর করব, পুজো দিতে দিতে দেখলাম যে ফুল অনেকটাই কম ছিল আজকে বৃহস্পতিবারের তুলনায়। বৃহস্পতিবারে একটু বেশি ফুল লাগে, বেশি ঠাকুরকে ফুল দিয়ে সাজানোর দরকার হয়। তো এবারে ফুলটা যেহেতু কমে গেছিলো, তো সেই জন্য আমি আবার সন্ধেবেলা গিয়ে ছাদে গাছ থেকে হচ্ছে ফুলগুলো তুলে এনেছি। আসলে ছাদে গাছে অনেক ফুল হয়ে রয়েছে, নয়নতারা, তারপর আরও অন্যান্য অনেক ফুল, কিন্তু সব ফুল তো আর বাবা রোজ তুলতে পারে না। আর সকালবেলা তুলে রাখলেও নয়নতারা ফুলগুলো নেতিয়ে যায়, তো সেই জন্য আমি সন্ধেবেলা গিয়ে তুলে আনলাম। আর বৃহস্পতিবার তো আমি চেষ্টা করি সন্ধেবেলায় ঠাকুরকে পুজোটা দেওয়ার, কারণ সন্ধেবেলায় যেহেতু আমি লক্ষ্মী ঠাকুরের পাঁচালিটা পড়ি, তো সেই জন্য সন্ধেবেলায় ঠাকুরকে পুজো করার চেষ্টা করি বৃহস্পতিবারে। আর শুক্রবার করে তো আমি বৈভব লক্ষ্মীর পুজো করি, কারণ ধনপতি লক্ষ্মী যাকে আমি নিয়ে এসেছিলাম তাকে আমি শুক্রবার করে পুজো করি। তো এ দেখো আমি আসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি।